আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর জন্য আমাদের এই চ্যানেলটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরাই নবম এবং দশম শ্রেণীর জ্যামিতিগুলো, বিশেষ করে উপপাদ্যগুলো সবচেয়ে সহজ নিয়মে একদম প্র্যাকটিক্যালি আমরা আপনাদের উপস্থাপন করি। আসুন আজকে আমরা পাঠটা শুরু করি। আজকের পাঠটা হলো সাধারণ গণিতের জ্যামিতি, এটা উউপপাদ্য অনুশীলনী ৮.৫ এর ১৭৩ পৃষ্ঠার ২১নং সৃজনশীল। আমরা আজকে এটা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা প্রথমে আলোচনা করব ক নাম্বার নিয়ে। ক, আমরা অনেকেই জ্যামিতি নিয়ে প্রচুর ভয় পাই, কিন্তু এই ভয় আমাদের ভালো রেজাল্ট করতে অনেকটা সমস্যার সৃষ্টি করে। তাহলে আসুন আমরা জ্যামিতি ভয়টা কাটিয়ে ভালো কোনো ফলাফল করার জন্য চেষ্টা করি। চলুন শুরু করি। আমাদেরকে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটাই সেম, আবার এখানে একটা চিত্র দেওয়া আছে, মানে চিত্রের আলোকে আবার এখানে উদ্দীপকের আলোকে চিত্র দেওয়া আছে, এবং এই চিত্র থেকে আপনাকে ক নাম্বারে বলছে দেখাও যে, মানে আপনাকে দেখাইতে হবে, কি দেখাইতে হবে, এম ওয়াই জেড একটা এবং প্লাস এন ওয়াই জেড, এই দুইটা কোণ যোগ করলে 90 ডিগ্রি হয়। আপনি যদি আমরা ক নাম্বার আনসার করতে যাই তাহলে দেখেন আপনাকে কি বলছে, এম ওয়াই জেড, তার মানে এম ওয়াই জেড, এই যে এই কোণটা, হ্যাঁ, তারপর আবার বলছে যোগ এন ওয়াই জেড, আবার এন, তারপর হচ্ছে ওয়াই, তারপর হচ্ছে জেড, মানে এন ওয়াই জেড, এই যে এই কোণটা বলছে। আপনি বলবেন যে মাঝখানে ওয়াই কোণ বলছে, এখানে মাঝখানে ওয়াই বলছে, মানে এক বলছে ওয়াই এর এই কোণটা আর এক বলছে এই কোণটা। তারা বলছে এই দুইটা কোণ একলগে যোগ করলে 90 ডিগ্রি হয়, আপনি প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি এটা প্রমাণ করতে যাই তাহলে দেখেন আমরা কত সহজে প্রমাণ করতে পারবো। আমরা অবশ্য জানি যে এই একটা দাগ দিলে এই দাগটাকে বলা হয় এক সরল কোণ, মানে 180 ডিগ্রি। তাহলে দেখেন এই যে এক্স এবং পি এর একটা সরল কোণ, এই সবটা কত ডিগ্রি, 180 ডিগ্রি। তাহলে আমরা এটাই শুরু করব। তাহলে আমরা ক নাম্বারটা আপনারা সমাধান করতেছি, একটু দেখেন আমরা সমাধান করতেছি প্রমাণ। তাহলে প্রমাণে কি বলছে, আমরা প্রমাণে এই দুইটা একলগে যোগ করলে 90 ডিগ্রি হবে, আমরা এটা প্রমাণ করব। তাহলে আমরা আগে প্রমাণ করব এই যে এইটা অর্ধেকটা, এই যে এই অর্ধেকটা, তার মানে এক্স ওয়াই জেড, এই একটা কোণ এক্স ওয়াই জেড, এই একটা কোণ। তাহলে আমি লিখবো এক্স ওয়াই জেড, এই একটা কোণ যোগ। তাহলে যদি এইটা একটা সরল কোণ হয়, এই সরল মধ্যে এই সবটা একটা কোণ হইলে বাকিটা এই সবটা একটা কোণ, তাহলে এই সবটা কোণের নাম কি তা পি ওয়াই জেড, তাহলে আমি লিখবো পি ওয়াই জেড, এই দুইটা কোণ মিললে কত ডিগ্রি হয়? একটা সরল রেখা, রেখাটা কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি। যদি এই দুইটা রেখা এক লগে 180 ডিগ্রি হয়, এবার আমরা কি করব, যেহেতু আমরা এটাকে এটার অর্ধেকটা বানাবো সেহেতু আমরা উভয় পক্ষকে কি করব, হাফ দ্বারা গুণ দেব। তাহলে হাফ দ্বারা গুণ দিলে আমরা এটাকে হাফ দ্বারা দিলাম এক্স ওয়াই জেড, হ্যাঁ, প্লাস আবারও এটার সাথে হাফ দিলাম পি ওয়াই জেড, মানে আপনাকে তারপরে 180 সাথে এটার সাথে কি হাফ দ্বারা গুণ দিতে হবে। গুণ দিলে দেখেন এবার আপনি যদি বোঝেন তাহলে বুঝতে সুবিধা হবে। আমি একটু মুছে নিই। দেখেন এখানে বলছেন এক্স ওয়াই জেড, তাহলে এই এক্স ওয়াই জেড মানে এই সবটা, এই সবটার অর্ধেকটা, এই সবটার অর্ধেকটা, এই যে সবটা কোণের অর্ধেকটা হলো এই যে এটা, তার মানে M Y M Y Z, এই সবটা কোণের অর্ধেকটা হলো এটা। এখন বলছে এই সবটা কোণের অর্ধেক, এই সবটা কোণের অর্ধেককে মানে ওয়াই কো মাঝখানে থাকবে, তাহলে এম ওয়াই জেড, তাহলে হবে কি এম ওয়াই জেড, এই যে একটা কোণ। আবার বলছে পি ওয়াই জেড, তার মানে পি ওয়াই জেড, দেখেন পি ওয়াই জেড এর অর্ধেক, পি ওয়াই জেড এর কি অর্ধেক, তাহলে P Y Z, P Y Z এটা সবটা কোণ, এটার অর্ধেকটা বলা হয় এই ত্রিভুজটার ভিতর ডারে, এইটা ভিতর ডারে, তাহলে কি দাঁড়াবো এখানে এন ওয়াই জেড, তাহলে আমাদের কি দাঁড়ায় এন ওয়াই এইচ জেড, তারপরে ইকুয়াল 180 কে 2 দ্বারা কাটাকাটি করলে কত হয় 90 ডিগ্রি, তার মানে 90 ডিগ্রি। দেখেন আমরা তাহলে প্রমাণটা M Y Z plus N Y Z equal 90 degree, আমরা বলছি দেখাও যে, আমরা এখানে লিখবো কি দেখানো হলো। আশা করি আপনি এই ক নম্বরটা বুঝতে পেরেছেন। তাহলে আমরা এখন আলোচনা করব খ নাম্বার। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যদি খ নাম্বারটা বুঝে থাকেন, এটা খুবই সিম্পল বিষয়, আর জ্যামিতি বিষয় একেবারেই সূক্ষ্ম, আপনাকে একটু ধৈর্য সহকারে বসে দেখতে হবে এবং সেই বিষয়ে জানতে হবে। তাহলে আমরা এখন আলোচনা করব খ, খ নিয়ে কথা বলবো। খ নিয়ে কথা বলতে গেলে আমি আপনাদেরকে আবারও বলি, আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামতটুকু অবশ্যই জানাবেন, তাহলে সুবিধা হয় পরবর্তী ভিডিও করতে আর কি। তাহলে আমাদের এখন বলছে প্রমাণ করো যে, আবার বলছে ওয়াই এন জেড, হ্যাঁ দেখেন ওয়াই এন জেড, এই যে এই কোণ কথা বলছে, আমরা এই কোণটা এখন মুছে নিই, এই কোণ আমাদের এখন প্রয়োজন, আমরা ক নাম্বার এগুলো আলোচনা করেছিলাম। দেখেন বলছে Y N Z equal 90 degree minus half of এই কোণ, হ্যাঁ এই কোণটা একবার মাইনাসের হয় একবার প্লাসের হয়। আমরা প্লাসের এই যে 90 ডিগ্রি প্লাস হাফ অফ এই কোণ, এটা আমরা পূর্বে আরেকটা ভিডিও দেখাইছিলাম, আপনারা অবশ্যই ভিডিও লিস্ট থেকে এটা দেখে আসবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমরা আজকে আলোচনা করবো মাইনাসেরটা, এগুলো ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, আপনারা ভালো করে ধৈর্য সহকারে দেখেন, জ্যামিতি তো একটু সময় নেবে, আপনারা ধৈর্য সহকারে দেখেন ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। তাহলে আজকে এটা শুরু করি। তাহলে আমরা জ্যামিতির প্রথমে আমরা সবসময় অবশ্য জ্যামিতির প্রাককালীন বুঝে আগে আমাদের এই ত্রিভুজের কাজ করতে হবে, এক্স ওয়াই জেড, আগে আমরা এই ত্রিভুজের কাজ করতে হবে। তাহলে আমি লিখব প্রমাণ, প্রমাণ, আগে একটা ত্রিভুজ নিব এক্স ওয়াই জেড এর মধ্যে। তাহলে আমরা যদি এক্স ওয়াই জেড এই ত্রিভুজের কাজ করি, আমরা জানি যে যে কোনো ত্রিভুজের কোণ কয়টা? তিনটা। দেখেন এখানে এক্স একটা কোণ, ওয়াই একটা কোণ, জেড একটা কোণ। তারপর লিখবেন কোণ এক্স প্লাস কোণ ওয়াই প্লাস কোণ হলো জেড। যে কোনো তিনটা কোণ এক লগে যোগ করলে কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি হয়, তাই না? এটা হলো একটা পার্ট। তাহলে আমরা এখন প্রমাণ করবো, দেখেন এটা হচ্ছে ত্রিভুজের অন্তঃস্থ কোণ, মানে ত্রিভুজের ভিতরে, ভিতরের ত্রিভুজ ভিতরে, আর হচ্ছে ত্রিভুজের কি বাহিরে বহিস্থ। কিন্তু আমরা প্রমাণ করবো কি না ওয়াই এন্ড জেড। দেখেন ওয়াই এন্ড জেড মানে বহিস্থ প্রমাণ করব। তাহলে আমরা বহিস্থ প্রমাণ করলে এটা হচ্ছে ত্রিভুজের এক্স ওয়াই জেড ত্রিভুজের এটা হচ্ছে বহিস্থ কোণ এটা। তাহলে এই বহিস্থ কোণটার নাম কি? পি ওয়াই জেড, এই ত্রিভুজের নাম আমি এখানে লিখতে পারি পি ওয়াই জেড। এই বহিস্থ কোণ আপনি মনে রাখবেন একটা ত্রিভুজের এই বহিস্থ কোণটা ত্রিভুজের ভিতরে দুটো কোণের সমান। তাহলে এই বহিস্থ কোণটা ত্রিভুজের কোন সংখ্যালঘু হয়েছে? ওয়াই। তাহলে এই বহিস্থ কোণ হয়েছে ত্রিভুজের ওয়াই এর সাথে। তাহলে বোঝা গেল এই বহিস্থ কোণটা ওয়াই বাদে বাকি দুইটা কোণের সমান। তাহলে বাকি দুইটা কোণ কি আছে? এক্স এবং জেড। তাহলে বহিস্থ কোণটা হলো কোণ এক্স প্লাস কোণ জেড এর সমান। এইগুলো একটা বহিস্থ কোণ। সেম এবার এই ত্রিভুজের এই পাশেও একটা বহিস্থ কোণ আছে, দেখেন এটা একটা বহিস্থ কোণ। তাহলে এই বহিস্থ নাম কি? Q Z Y. তাহলে আমরা এখন লিখবো কিউ, তারপরে জেড, তারপরে হচ্ছে ওয়াই। মানে এই বহিস্থ কোণটা কিউ জেড ওয়াই, এই মানে ত্রিভুজের বাহিরে। তো এই ত্রিভুজের বাহিরে মানে বহিস্থ কোণটা কয়টা কোণের সমান? দুইটা। কোন দুইটা? অপর দুইটা। তো এই জেড বাদে অপর দুইটা কার আছে? এক্স এবং ওয়াই। তার মানে এখানে আমরা কি লিখবো? কোণ এক্স প্লাস হলো কোণ ওয়াই। তাহলে আপনি যেখানে পি ওয়াই জেড এই কোণটা দেখবেন অথবা জেড ওয়াই পি দেখবেন, তাহলে পি ওয়াই জেড যে কথা, জেড ওয়াই পি একই কথা। সেখানে আমরা কি লিখবো? কোণ এক্স প্লাস কোণ জেড। আমরা যেখানে কিউ জেড ওয়াই অথবা ওয়াই জেড কিউ দেখবো, সেখানে আমরা কি বসাবো? কোণ এক্স প্লাস কোণ ওয়াই বসাবো। তাহলে আমরা এতটুকু আশা করি বুঝতে পেরেছি, এটা হচ্ছে একটা পার্ট। তাহলে আমরা এবার দুই নম্বর পার্টে যাই, আমরা লিখবো আবার। এবার আবার দেখেন আমরা এই এতটুকু কাজ শেষ, এবার দেখবো নিচের কাজটা করবো। আমাদের প্রমাণ করতে হবে ওয়াই এন্ড জেড মানে নিচেরটা। তাহলে এই যে নিচে দেখেন এই এখান থেকে শুরু করে এই যে এটা এবং এটা, এই একটা ত্রিভুজ হয়, এটার নাম কি তা ওয়াই এন জেড, এটা ত্রিভুজের নাম। তাহলে আমি লিখবো ত্রিভুজ ওয়াই এন জেড। এই ত্রিভুজের মধ্যে দেখেন একটা ত্রিভুজের মধ্যেও তিনটা কোণ থাকে, একটা ত্রিভুজ কটা কোণ থাকে? তিনটা কোণ থাকে। তাহলে দেখেন এই ত্রিভুজের মধ্যে তিনটা কোণ আছে, তিনটা কোণ নাম কি কি? একটা কোণ হলো এন কোণ, এন হলো সব একটা কোণ। তাহলে এন কোণ নাম কি তা? ওয়াই এন জেড, মানে যেই কোণটার সংখ্যাটা লিখবেন ওই কোণের সংখ্যাটা মাঝখানে থাকবে। তাহলে ত্রিভুজের নাম কি ছিল? ওয়াই এন জেড। এটা একটা ত্রিভুজ, একটা ত্রিভুজের কোণ থাকে কয়টা? তিনটা। দেখেন একটা হলো কোণ এন, আর একটা হলো কোণ ওয়াই, মানে ওয়াই এই অংশটা, আর একটা হলো কোণ জেড এই অংশটা। তাহলে আমরা এখন কোণ ওয়াই, ওয়াই বলতে ওয়াই মাঝখানে থাকবে, তাহলে কি হবে? ওয়াই এন জেড। তাহলে আমি লিখবো ওয়াই এন জেড, এই যে একটা কোণ। তারপরে দুই নাম্বার কোণটা কি আসবে? এই যে দুই নাম্বার কোণ আসবে এই কোণটা, তো এই কোণটা কি আসবে? N Y Z. তাহলে আমরা লিখবো এন ওয়াই জেড, আমরা এখানে লিখতে পারি N Y Z, N Y Z plus, তারপরে আবার হচ্ছে এই বহিস্থ কোণটার আরেকটা কোণ হলো এই যে এটা ত্রিভুজের, এটা হলো আরেকটা কোণ। তাহলে এই কোণটার জেড মাঝখানে থাকবে, আমরা শুধু কি লিখবো? জেড, সরি এন জেড এইদিকে আসবো, মানে এইটা, তাহলে এন জেড ওয়াই। তাহলে আমরা কি লিখবো? এন জেড ওয়াই, একটা কোণ, দুইটা, তিনটা কোণ, তিনটা কোণ যোগ করলে কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি হয়। তাহলে আমরা কি বললাম? আগে আমরা একটা বহিস্থ ত্রিভুজ নিলাম, তাহলে ওয়াই এন জেড এটা একটা ত্রিভুজ, তবে এটা বহিস্থ নিচে আর কি। এবার এই যে কোনো ত্রিভুজ নেই, প্রত্যেকটা ত্রিভুজের তিনটা করে কোণ থাকে। তাহলে একটা কোণ হলো এন, তাহলে Y N Z, Y N Z যোগ আর একটা হলো ওয়াই, ওয়াই এটাই ত্রিভুজের ভিতরে কোণটা, তার মানে এন ওয়াই জেড। হ্যাঁ, আর একটা হলো জেড কোণটা, তাহলে জেড কোণটা কি হয়? N Y Z, sorry N Z Y অথবা ওয়াই জেড এন। তাহলে আমরা লিখলাম N Z Y, N Z Y, 1 2 3, তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। এবার আসেন ভা দিয়ে শুরু করে, তাহলে ওয়াই এন জেড এটা ঠিকই থাকবে, প্লাস এবার আমরা দেখেন এখানে আমরা কাজ করতে পারি N Y Z, N Y Z, এই যে এটা, এই যে সবটা, এই যে সবটার, এই যে এই সবটার নাম কি আমাদের এখানে? আমরা এই সবটার নাম হচ্ছে পি ওয়াই জেড। এই যে আমরা এটা হচ্ছে অর্ধেকটা, কার অর্ধেকটা? দেখেন এটা হচ্ছে ত্রিভুজের বাহিরের, এই যে এই যে সবটা একটা ওয়াই, এটা হচ্ছে বহিস্থ কোণ, তো এই বহিস্থ কোণের অর্ধেক হচ্ছে এটা, তাহলে এটা হলো কার অর্ধেক? পি ওয়াই জেড এর অর্ধেক। তাহলে আমরা লিখবো এটা হচ্ছে অর্ধেক, এই কোণ হচ্ছে অর্ধেক, কার অর্ধেক? পি ওয়াই জেড এর অর্ধেক। তাহলে আমরা লিখবো পি ওয়াই জেড এর অর্ধেক প্লাস আবার N Z Y, N Z Y এটা হলো এটার অর্ধেক, তাহলে এটার নাম কি? এটার নাম হলো কিউ জেড ওয়াই। হ্যাঁ, তাহলে আমরা কিউ জেড ওয়াই, কিউ এটা হলো হাফ, হ্যাঁ, এটা হলো অর্ধেকটা, কার অর্ধেক? এই হচ্ছে অর্ধেক কিউ জেড ওয়াই এর অর্ধেক ইকুয়াল 180 ঠিকই থাকবে। আমরা শিক্ষার্থী বন্ধুরা এটা একটু দেখলে আপনারা বুঝবেন। N Y N Z, Y N Z কোনো কাজ নেই। এবার দেখেন এখানে কাজ আছে, এটা আছে এন ওয়াই জেড। হ্যাঁ, N Y Z, N Y Z হলো অর্ধেকটা, কিন্তু এটা ছাড়াও বাকিটা আছে, মানে এটা হলো সবটা, এটা হলো সবটা। তাহলে সবটা হইলে এই সবটার অর্ধেকটা হলো এটা, তাহলে অর্ধেক কার অর্ধেক? পি ওয়াই, এখানে পি আছে অবশ্য, পি ওয়াই জেড এর অর্ধেক। সেম আবারও N Z Y, N Z Y হলো কার অর্ধেক? ডব্লিউ কিউ জেড ওয়াই এর অর্ধেক, কিউ জেড ওয়াই এর অর্ধেক হলো এটা 180 ডিগ্রি। তাহলে আমরা এতটুকু আশা করি বুঝতে পেরেছি। জ্যামিতি অংশগুলো আপনাকে একটু মনোযোগ সহকারে দেখতে হবে। আমরা এটা মুছে নিয়ে আপাতত, তাহলে বুঝতে সুবিধা হবে। এবার আসুন আমরা পরে কাজটা করতেছি। এই ওয়াই এন জেড ঠিকই থাকবে, প্লাস এই হাফ ঠিকই থাকবে। এবার দেখেন পি ওয়াই জেড, দেখেন পি ওয়াই জেড, এই পি ওয়াই জেড আমি যেখানে পি ওয়াই জেড দেখবো সেখানে কি লিখবো, কোণ এক্স প্লাস ওয়াই, তাহলে কোণ এক্স প্লাস হলো ওয়াই, এই দুইটা কোণ, আবার এই প্লাস এর প্লাস, আবার হচ্ছে হাফ, আমি একটা ব্র্যাকেট দিয়ে দিতে পারি এখানে। তারপর দেখেন কিউ জেড ওয়াই, এই যে কিউ জেড ওয়াই, এটা যেখানে দেখবো এটা মান কি, কোণ এক্স প্লাস কোণ ওয়াই, কোণ এক্স প্লাস হলো কোণ ওয়াই, এটা হচ্ছে এটা মান, ইকুয়াল জায়গা হয় না, আমরা নিচে রাখলাম 180 ডিগ্রি। এবার আমরা এই পার্টটা মুছে নিতে পারি, আমরা মান বসালাম। এখন আপনি একটু স্কিপ করে সুন্দর করে বুঝে বুঝে তারপর লিখবেন, বুঝতে সুবিধা হবে ইনশাল্লাহ। আমরা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ সুবিধা হবে। তাহলে ওয়াই এন জেড, এই ওয়াই এন জেড দেখেন এখানে প্লাসের আগেও হাফ পরে হাফ, আমরা হাফটা কমন নিয়ে আসতে পারি। হাফটা কমন আসলে কি দেখেন কোণ এক্স প্লাস থাকে কোণ থাকে ওয়াই, আবার কি থাকে কোণ, আমরা একটু ভুল লিখছিলাম, এখানে এটা হবে কোণ এক্স, কোণ এক্স কোণ জেড, আমরা এটা ভুল লিখছি, কোণ এক্স এবং কোণ জেড হবে। হ্যাঁ, কারণ প্রথম কোণ এটার বিপরীত বাহুটা হলো কোণ এক্স এবং কোণ জেড, এটা কোণ এক্স কোণ জেড, তাহলে এখানে কোণ এক্স এবং কোণ জেড হবে, প্লাস হাফটা কমনে আসছি, প্লাস হবে কোণ এক্স প্লাস হবে কোণ ওয়াই ইকুয়াল হবে কত, 180 ডিগ্রি, এই 180 ডিগ্রি। তাহলে আমরা এই লাইনটা আবারও শেয়ার করতেছি, হাফ হাফ আমরা হাফ কমন নিয়ে আসলাম, এখানে হাফ কমন নিয়ে আসলে কি থাকে কোণ এক্স প্লাস কোণ জেড প্লাস হাফ কমন নিয়ে আসছি, আবার কোণ এক্স প্লাস কোণ ওয়াই ইকুয়াল 180 ডিগ্রি। তাহলে এখানে আমরা ভা দিয়ে শুরু এগুলো হবে, তাহলে ওয়াই এন জেড, আমরা আপনাদেরকে ইতিমধ্যে বলেছি যে কোণ দেখেন এখানে কোণ এক্স কোণ ওয়াই কোণ জেড, এই তিনটা কোণ, যে কোনো তিনটা কোণের সমষ্টি কত ডিগ্রি হয় 180 ডিগ্রি। তাহলে এটা মিলে কত হয় 180, এই তিনটা কোণ হয় 180 ডিগ্রি, আর প্লাস হলো হাফ অফ এক্স কোণ ইকুয়াল হলো 180 ডিগ্রি। এবার ওয়াই এন জেড এটা বুঝতে পারবেন, প্লাস এই হাফটা এটা গুণ হবে, গুণ মানে হচ্ছে 180 গুণ হবে একের লগে 180 দ্বারা দুই ভাগ করলে কত হবে 90 ডিগ্রি, প্লাস আর কি থাকে হাফ অফ কোণ এক্স ইকুয়াল হবে 180 ডিগ্রি। এবার আমরা সবগুলো ইকুয়াল পরে ফেলে দেবো, ওয়াই এন জেড লিখবো, ইকুয়াল পর আছে 180 ঠিকই থাকবে, ইকুয়াল আগে প্লাস এর 90 পরে গেলে মাইনাস এর 90, ইকুয়াল আগে প্লাস এর পরে গেলে মাইনাস এর হাফ অফ কোণ এক্স। দেখেন আমরা মিস্টেকের প্রমাণটা Y N Z equal 90 degree, এখানে একটু বাকি আছে, সুতরাং আমরা লিখবো এখানে ওয়াই এন জেড, হ্যাঁ 180 থেকে 90 কে লেগে আর থাকে কত 90, তারপরে মাইনাস হাফ অফ এক্স কোণ। আশা করি আপনারা দেখেন Y N Z equal 90 degree minus half of এই কোণ বসে প্রমাণ করো যে আপনারা লিখবেন প্রমাণিত।
কারা কারা এতক্ষণ ভিডিওটা দেখছেন অবশ্য স্কিপ না করে আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। এটা খুব ইম্পর্টেন্ট একটা জ্যামিতি, আর জ্যামিতিগুলো খুব মনোযোগ সহকারে দেখতে হয়। আশা করি আপনারা এই এতটুকু মনোযোগ সহকারে দেখছেন। আমরা এখন আলোচনা করব ঘ নাম্বার জ্যামিতিটা। খ নাম্বারটা বুঝে থাকেন তাহলে গ নাম্বারটা আপনার বুঝতে অনেকটা সহজ হবে। আমরা খুবই সিম্পল এবং সহজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা ইনশাল্লাহ ভালো করে বুঝে মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। আর উপপাদ্য জ্যামিতি এমনিও একটু ডিফিকাল্ট, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আসলে ঘ নাম্বার শুরু করে। ঘ নাম্বার বলছে প্রমাণ করো যে ওয়াই এম জেড এন চারটা কোণ, মানে ওয়াই এম জেড এন এই 1 2 3 4 চারটা বিন্দু সমবৃত্ত, এটা আপনাকে প্রমাণ করতে হবে। খুবই ইম্পর্টেন্ট একটা জ্যামিতি। তাহলে আমরা এটা যদি প্রমাণ করতে যাই, প্রথমে আমরা কি লিখতে হবে, এক নম্বর আমরা ঘ নাম্বার শুরু করতেছি। আমরা এখন লিখবো প্রমাণ। প্রমাণ আমরা কি লিখবো একটু মনোযোগ দেন। আমরা প্রথমে আগে প্রমাণ করতে হবে কি এক্স ওয়াই জেড, আগে আপনাকে এই ত্রিভুজটা কাজ করতে হবে। তাহলে আমি লিখবো ত্রিভুজ এক্স ওয়াই জেড। আমরা অবশ্যই ইতিমধ্যে খ নাম্বার আলোচনা করেছিলাম এক্স ওয়াই জেড কিভাবে লিখতে হয়। এক্স ওয়াই জেড এর মধ্যে কোণ কয়টা? তিনটা অবশ্য, একটা হলো কোণ এক্স, একটা হলো কোণ ওয়াই, আর একটা হলো কোণ জেড। যে কোনো তিনটা কোণ যোগ করলে কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি হয়। আমরা ইতিমধ্যে আরো আলোচনা করেছিলাম এক্স ওয়াই জেড এর নিচে যে কোণটা, এটাকে বলা হয় বহিস্থ কোণ। একটা এইটার মধ্যে বহিস্থ কোণটা কাটা, এখানে বহিস্থ কোণটা হলো এইটা, মানে এই ওয়াই জেড এর পরে যে বিন্দুটা, এটা হচ্ছে বহিস্থ বিন্দু। তাহলে একটা বহিস্থ, এর বহিস্থ কোণটার নাম কি তা পি ওয়াই জেড, এই হচ্ছে বহিস্থ মানে ত্রিভুজের নিচে, মানে ত্রিভুজের বাহিরে। তাহলে পি ওয়াই জেড এটা একটা বহিস্থ, তাহলে আমরা লিখবো পি ওয়াই জেড। এই যে বহিস্থটা, এই একটা বহিস্থ কোণ ত্রিভুজের ভিতরে দুইটা কোণের সমান। তাহলে এই বহিস্থ কোণটা উৎপন্ন হচ্ছে কার মধ্যে? ওয়াই এর মধ্যে। তাহলে এই ওয়াই কোণটা বাইরে চলে গেলে আর থাকে কোনটা? এক্স এবং জেড। তাহলে এই বহিস্থ কোণটা হলো কোণ এক্স প্লাস হলো কোণ জেড, এই দুইটা কোণের সমান। যেহেতু ত্রিভুজের এই পাশে একটা বহিস্থ কোণ আছে, সেহেতু এই পাশে একটা বহিস্থ কোণ আছে, এখান থেকে এটা হলো বহিস্থ কোণ। তাহলে এই বহিস্থ কোণ নাম কি তা? কিউ জেড ওয়াই। এই বহিস্থ কোণ নাম কিউ জেড ওয়াই। তাহলে আমরা আবারও লিখতে পারি কিউ জেড ওয়াই। এই বহিস্থ কোণটাও কটা কোণের সমান? এই বহিস্থ কোণ উৎপন্ন হচ্ছে কার মধ্যে? জেড এর মধ্যে। তো অবশ্যই জেড বাদে বাকি দুইটা কোণ হবে, এটা হচ্ছে এক্স, একটা কি হবে ওয়াই, তার মানে একটা হচ্ছে এক্স আর একটা হবে ওয়াই। আমরা এই পর্যন্ত আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, এবার আমরা মূল কাজে চলে যাব। এই প্রমাণে আমরা উপরের কাজটা কমপ্লিট করলাম, এবার আমরা আসবো আবার আমরা দ্বিতীয় ধাপে আসতেছি, এই জন্য আমরা আবার লিখবো। এবার আসেন আমরা আবার এখানে M Y M Z N, Y M Z M, চারটা, 1 2 3 4। দেখেন এই ওয়াই থেকে এম জেড এন এই সব একটা চতুর্ভুজ নয়, এটা কি চতুর্ভুজ, মানে ওয়াই এম জেড এন একটা চতুর্ভুজ। তো আমরা লিখবো ওয়াই এম জেড এন চতুর্ভুজে চতুর্ভুজের মধ্যে তাহলে YMZN এটা একটা চতুর্ভুজ। এই চতুর্ভুজের মধ্যে একটা চতুর্ভুজের কোণ থাকে কয়টা? চারটা। কটা কোণ থাকে? চারটা। দেখেন এই চতুর্ভুজটা আমি যদি এখানে এটা একটু মুছে নিই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দেখেন এই চতুর্ভুজের মধ্যে কোণ কয়টা? চারটা। তাহলে কিভাবে কোণ দেখবেন? চারটা কোণ। দেখেন এই চতুর্ভুজ চার কোণের সমষ্টি হলো 180 ডিগ্রি। তাহলে আমাদের চতুর্ভুজের চারটা কোণ, এই যে আমরা এই ছড়িয়ে একটা কোণ নেব, দেখেন তাহলে এখানে কোণ একটা, দুইটা, দুইটা কোণ হয়ে গেল। তাহলে আমরা এই কোণটার নাম কি দাঁড়ালো? MYN, MYN। তাহলে আমরা এখানে লিখবো কি MYN, এই একটা কোণ। দেখেন তাহলে আমরা কি করলাম এই চতুর্ভুজের, দেখেন এই যে সরলরেখা বিন্দুর সাথে এখানে মানে কত ডিগ্রি? 180 ডিগ্রি বোঝায়, তার মানে এই বিন্দুটা, তারপর এই জেড বিন্দুটা বোঝায় 180 ডিগ্রি, তার মানে চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। হ্যাঁ, তাহলে এন 180, এন 180 মানে 360। তাহলে 180-র মধ্যে কোণ কয়টা? একটা, দুইটা, দুইটা একসাথে আসবে, তাহলে MYN একটা কোণ, তারপরে যোগ, তাহলে নিয়ম অনুযায়ী আরেকটা কোণ কি আসতেছে? MZN। তাহলে আমরা লিখবো MZN। দেখেন এই দুইটা কোণ, দুইটা কোণ সমষ্টি, আমরা যখন দুইটা কোণ যোগ করব, দুইটা কোণ যোগ করলে যে মানগুলো আসবে ওই মানগুলো কি কি দাঁড়াবে, যদিও আমরা প্রমাণ করব না 360 ডিগ্রি এরকম প্রমাণ করব না, তো আমরা প্রমাণ করব এই চারটা বিন্দু সমবৃত্ত। তাহলে আমরা তো আশা করি বুঝতে পারলাম এই চতুর্ভুজের মধ্যে MYN একটা, MZN একটা, এই হলো দুইটা, এই দুইটা কোণ। এবার দেখেন এই দুইটা কোণের মধ্যে আরো কোণ আছে কয়টা? মোট চারটা, এন দুইটা, এন দুইটা, চারটা। তাহলে এই দুইটা কোণ যা, এই চারটা কোণ কি তা, আমরা চারটা কোণ লিখবো। আমরা এখন চারটা কোণ লিখতেছি নিচে দেখেন, আমরা অবশ্যই এখানে লেখার চেষ্টা করি, এই চারটা কোণ সমান সমান সামনে চলে আসবে। তাহলে এই চারটা কোণের সমানকে এই দুইটা কোণের সমান হলো চারটা, কারণ এই দুই, এই একটার মধ্যে আছে দুইটা, এই একটা আছে দুইটা। তাহলে একটা কি কি আমরা আগে এই কোণটা লিখবো, মনে করো আমরা এই কোণটা লিখবো, তাহলে কি হবে MYZ। তাহলে আমরা কি লিখবো MYZ, এটা হচ্ছে একটা কোণ। আর একটা কোণ লিখলে আমরা কি হবে এই কোণটা, তাহলে এটা কোণ কি হবে NYZ, তাহলে কি হবে NYZ, এই হলো দুইটা কোণ। তারপরে এবার আবার দেখেন এই পাশে সেম, এ পাশে একই নিয়ম, তাহলে MY, এই যে এই কোণটা, তাহলে MZY, তাহলে MZY এই কোণটা যোগ, আমরা আবার লিখবো এবার এই কোণটা লিখবো, তাহলে এই কোণটা কি আসবে NZY, তাহলে আমরা কি আসবে NZY, এই চারটা। তাহলে আপনারা যদি বুঝতে পারেন তাহলে MYN এটার মধ্যে কোণ হচ্ছে এই দুইটা, আবার এটার মধ্যে হচ্ছে এই দুইটা, এই চারটা কোণ আমরা বের করে নিলাম। এটা আমরা আবার এখানে করতেছি, বুঝতে সুবিধা হবে। দেখেন MYZ, হ্যাঁ এম ওয়াই জেড, এটা হলো এই কোণটা বলছে, এই কোণটা। তাহলে এই কোণটা হলো ওয়াই এর মধ্যে কোণ ছিল একটা, একটা কোণ মাঝখানে ভাগ করছে কয়টা? দুইটা। তার মানে এটা হলো ওয়াই এর অর্ধেক, ওয়াই এর অর্ধেক। যদি সবটা হইতো তাহলে সবটা কোণ। তাহলে এই M Y Z, M Y Z হলো অর্ধেক, কার অর্ধেক? ওয়াই এর অর্ধেক। তো আমি লিখবো হাফ অফ ওয়াই। এটা এই কাজটা শেষ। এই প্লাসে প্লাস, দেখেন এখানে N Y Z, N Y Z এখানে খেয়াল করেন, এন ওয়াই জেডটা কি হয়, এটা হচ্ছে এই কোণটা, এই প্লাসের এই প্লাস। আবার দেখেন এন ওয়াই জেড, যদিও আমাদের এখানে দেখেন এন, আমরা এটা মুছে নেবা, এন ওয়াই জেড, এই যে এই কোণটা, এই কোণটা খেয়াল করেন একটু বুঝতে সুবিধা হবে। তাহলে এই কোণটা যদি হয়, আমরা এখানে কিন্তু এটা লিখছিলাম পি ওয়াই জেড, তার মানে পি ওয়াই জেড, এই যে এন ওয়াই জেড, দেখেন এন ওয়াই জেড, এই অর্ধেকটা কোণ, এই অর্ধেকটা কোণ আমাদের কি করা লাগবে? এই অর্ধেকটা কোণ হলো অর্ধেক, কার অর্ধেক? এই বহিস্থ কোণটার অর্ধেক। দেখেন আপনারা বুঝছেন কিনা, আমরা একটু আগে বহিস্থ কোণ দেখাচ্ছিলাম, পি ওয়াই জেড হলো একটা বহিস্থ কোণ, একটা বহিস্থ কোণ। তাহলে আমরা এখানে পাইলাম কি পেলাম? এন ওয়াই জেড, এটা হলো অর্ধেক, কার অর্ধেক? এই বহিস্থ কোণের অর্ধেক। তাহলে বহিস্থ কোণের নাম কি ছিল? পি ওয়াই জেড এর অর্ধেক হলে কাটায় এন ওয়াই জেড। তাহলে এখানে আছে N Y Z, N Y Z এটা হলো অর্ধেক, কার অর্ধেক? P Y Z. তাহলে এই সব অর্ধেক, কার অর্ধেক? P Y Z. যেহেতু এটা বহিস্থ কোণ, তাহলে এটা বহিস্থ কোণ অর্ধেক দেখাইতে হবে। তাহলে আমরা এখানে কি লেখা আছে? এন ওয়াই জেড, এটা হলো বহিস্থ কোণের একটা অংশ, অর্ধেক, কার অর্ধেক? P Y Z. তাহলে পি ওয়াই জেড এর অর্ধেক হলো এই যে এই কোণটা। সেম আবারও প্লাসে প্লাস, দেখেন এম জেড ওয়াই, তাহলে এম জেড ওয়াই, এই যে এইটাকে বলছে এম যেটা হচ্ছে এই অর্ধেকটা, এটা হলো কার অর্ধেক? এটা বহিস্থ কোণ না, ভিতরের কোণ। তাহলে এটা কার অর্ধেক? জেড এর অর্ধেক। তো এই জন্য লিখবেন অর্ধেক, কার অর্ধেক? জেড এর অর্ধেক, plus same N Z Y, N Z Y, এটা হচ্ছে এই বহিস্থ কোণটা অর্ধেক, কার অর্ধেক? বহিস্থ কোণ সবটা, সবটার নাম কি তাম? Z, sorry Q Z Y. তাহলে অর্ধেক কিউ জেড ওয়াই এর অর্ধেক, তাহলে কিউ জেড ওয়াই এর অর্ধেক হলো এন জেড ওয়াই, মানে একটা বহিস্থ কোণ, এই বহিস্থ কোণটার অর্ধেক হলো এই কোণটা। এবার আমরা এখানে আপনাদের একটু মুছে নিতে হবে। এবার দেখেন হাফ হাফ অফ জেড ঠিক থাকবে, এই প্লাসের প্লাস। তারপরে আমাদের এখানে আমরা এই পাশ থেকে আরেকটি পাশ থেকে করি, সুবিধা হবে। এখানে দেখেন হাফ অফ ওয়াই প্লাস, এবার দেখেন প্লাসের প্লাস, আবার প্লাসের পর আছে হাফ, ঠিক থাকবে। পি ওয়াই জেড, দেখেন পি ওয়াই জেড, এই পি ওয়াই জেড এর মান কত?
এক্স কোণ এক্স প্লাস হলো কোণ জেড প্লাস হলো কোণ জেড, এটা হলো একটা প্লাসের প্লাস, আবার হাফ অফ জেড ঠিকই থাকবে, আবার প্লাসের প্লাস, আমরা এখানে জায়গা হবে না নিচে লিখতেছি, প্লাসের পরে হাফ অফ জেডের পরে দেখেন আবার হাফ আছে, তাহলে এই হাফ, এবার আবার দেখেন কিউ জেড ওয়াই, তাহলে কিউ জেড ওয়াই এর মান হলো কোণ এক্স প্লাস হলো কোণ ওয়াই। তাহলে আশা করি আমরা মান বসালাম, আপনি মান বসানোটি বুঝতে পেরেছেন। আমরা এখানে একটু এগুলো মুছে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা এখানে দেখেন এ হাফ অফ ওয়াই ঠিক থাকবে, এই হাফটা এই এক্স এর পায়, তাহলে হাফ অফ এক্স, আবার হাফটা জেড এর পায় প্লাস হাফ অফ জেড, আবার প্লাস প্লাস এই হাফটা জেড এর পায় ঠিক আছে পায়, এটা হাফ অফ জেড ঠিক থাকবে প্লাস প্লাস, আবার এই হাফটা এক্স এর পায়, তাহলে half of X plus half of Y. এটা আমরা বুঝতে পেরেছি। এবার আসেন তার পরবর্তী কাজটা করতেছি। এখানে দেখেন এক্স এন এক্স হাফ, এখানে আছে এক্স হাফ, হাফে হাফে যোগ করলে হয় একটা, তার মানে কোন এক্স একটা। ওয়াই দেখেন এখানে হাফ, এন এ অর্ধেকটা ওয়াই, তার মানে ওয়াই হলো দুইটা মিলে একটা। তারপরে জেড দেখেন এখানে অর্ধেক, জেড হলো এখানে অর্ধেক, এখানে অর্ধেক, তার মানে জেড একটা। তার মানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। হ্যাঁ, এটা তো আমরা আশা করি বুঝতে পেরেছেন। যে কোনো তিনটা কোণ একলগে যোগ করলে কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি। কোণ ওয়াই কোণ জেড, এই যে দুইটা বিন্দু, এই যে এখানে তিনটা বিন্দুর মধ্যে তিনটা কোণের মধ্যে আমরা প্রথমে কি লিখে শুরু করছিলাম? এক্স ওয়াই, আমরা এখানে কি লিখছিলাম? M Y Z. যেহেতু আমরা এটা শুরু করেছিলাম কি এম ওয়াই জেড একটা কোণ, তাহলে আমরা এটা আরেকবার একটু লিখি, তাহলে এম ওয়াই জেড এই একটা কোণ, আর একটা কোণ কি লিখছিলাম? এম জেড এন, তাহলে এম জেড ই এন। যেহেতু দেখেন এটা আমাদের কত, এটা হচ্ছে 180 ডিগ্রি অর্ধেক, এটা 180 ডিগ্রি অর্ধেক, তার মানে এটা 90, এটা 90, তার মানে এটা মিলে কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি হয়। তার মানে এই যে যেহেতু এইটাও 180 ডিগ্রি, কোণ এক্স কোণ ওয়াই কোণ জেড, কোণ এক্স কোণ ওয়াই কোণ জেড, নিচেরটাও 180 ডিগ্রি, তার মানে নিচের মধ্যে এখানে অর্ধেক আছে, এর অর্ধেক আছে, তার মানে এম ওয়াই এন, এই M Y M Y N, হ্যাঁ এম ওয়াই জেড না, M Y N, M Y N, M Y N এবং M Z O N, M Z N, এই দুইটা কোণ যোগ করলে কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি। 180 ডিগ্রি হলো কত সমকোণ? দুই সমকোণ। তাহলে M Y N plus M Z N সমান সমান দুই সমকোণ। এম 180 ডিগ্রি হলো দুই সমকোণ। আমরা আশা করি দুই সমকোণটা বুঝতে পেরেছি। এম বিন্দু একটা, জেড বিন্দু একটা, এন বিন্দু একটা, তারপরে ওয়াই বিন্দু একটা। বিন্দু আমি লিখব বিন্দু চারটি সমবৃত্ত, সম এখানে বলছে সমবৃত্ত প্রমাণিত।
আশা করি এই জ্যামিতিটা খুব বেশি বুঝতে পারছেন। আমি বলবো যে জ্যামিতি পার্টগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, যদি আপনি সহজে আস্তে আস্তে বুঝতে পারেন। তো আপনি এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আপনি অবশ্যই মূল্যবান কমেন্টটা জানিয়ে যাবেন। আর আপনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়। আমরা আপনাকে এতটুকু প্রত্যাশা দেব, আপনি আমাদের সাথে থাকলে এসএসসি পরীক্ষায় আপনি ইনশাআল্লাহ গণিতে A+ পাবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি ভরসা রাখতে পারেন, সেই সুবাদে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।